সিলেটের বিখ্যাত পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকায় চলমান উদ্ধার অভিযানে এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। জেলা প্রশাসক জানিয়েছেন, এই অভিযানে স্থানীয় মানুষও স্বেচ্ছায় পাথর জমা দিয়েছেন।
আপনার নিয়ে যাওয়া হয়েছে বা কেউ সংগ্রহ করে নিয়ে গেছেন, যেটাকে আমরা কেউ চুরি বলছি, লুট বলছি। তো এখন পর্যন্ত আমরা প্রায় ছাব্বিশ লক্ষ ঘনফুটের উপরে পাথর আমরা পেয়েছি, উদ্ধার এবং জব্দ করা হয়েছে। এর মধ্যে একটা জানেন যে আমরা তিন দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল পাঁচটা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় সাড়ে ছয় লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন, তারা দিয়ে এখানে পৌঁছে দিয়ে গেছেন। আর বাকি প্রায় আপনার সাড়ে উনিশ লক্ষের মতো পাথর আমাদের যৌথ বাহিনী সব বাহিনী মিলিয়ে আমরা জব্দ করেছি। তো এই কাজটি খুব কঠিন ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে এই পাথর এখান থেকে আনা এবং আপনার এখানে প্রতিস্থাপন করা। এই ছাব্বিশ লক্ষ ঘনফুট প্রায় ছাব্বিশ লক্ষ পাথর যেটা উদ্ধার করা হয়েছে বা জব্দ করা হয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন এগারো লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি।
মাঠ পর্যায়ে প্রতিদিন শত শত শ্রমিক ও ট্রাক কাজ করছে। তিন দিন আলটিমেটামের ওই সময় মোট ছাব্বিশ লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। তিনি জানিয়েছেন, যার মধ্যে সাড়ে ছয় লক্ষ ঘনফুট পাথর লোকজন স্বেচ্ছায় জমা দিয়েছে। বাকি প্রায় উনিশ লক্ষ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট আলটিমেটামের শেষ দিনে মঙ্গলবার বিকালে সাদা পাথর পরিদর্শনে যান জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ তথ্য জানান। সাদা পাথর পুনঃস্থাপন প্রসঙ্গে তিনি বলেন, এটা অনেক কষ্টের কাজ। এখন পর্যন্ত এগারো লক্ষ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে বাকি পাথর পুনঃস্থাপন করা হবে। এ কাজে প্রতিদিন পাঁচশো শ্রমিক, চারশো নৌকা, তিনশো এর অধিক ট্রাক কাজ করছে। সব পাথর পুনঃস্থাপন করা গেলে সাদা পাথরের সৌন্দর্য অনেকটাই ফিরে আসবে জানিয়ে তিনি বলেন, তবে প্রাকৃতিকভাবে যেরকম পাথর থাকে ঠিক সেই রকম তো পুনঃস্থাপন করা সম্ভব হবে না, তবে আমরা চেষ্টা করছি। দুদকের রিপোর্ট প্রসঙ্গে তিনি বলেন, দুদক একটি স্বাধীন প্রতিষ্ঠান, তাদের তদন্ত নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরও এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে, হয়তো এক সপ্তাহ পরে মোটামুটি আমরা পুরোটাই প্রতিস্থাপন করতে পারবো। তো এই কাজে এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীরা এবং হচ্ছে ট্রাক মালিক, শ্রমিক এবং যারা রয়েছেন তারা কিন্তু আমাদের সহযোগিতা করছেন। কারণ প্রতিদিন এখানে পাঁচশোতেরও বেশি শ্রমিক কাজ করছেন, একশো চারশোর উপরে নৌকা কাজ করছে এবং হচ্ছে আপনার এখানে ইয়ে যারা আছে আপনার কি বলে যে এই ট্রাক প্রায় তিনশোতেরও অধিক কিন্তু ট্রাক, কারণ এই আপনারা জানেন যে পাথরগুলি অনেক ওজন, ফলে হচ্ছে কি তিনশোতেরও অধিক ট্রাক কাজ করার পরও কিন্তু আমরা প্রতিস্থাপন যেমনি চাচ্ছি সে করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটি সময় লাগতেছে। তো আমরা আশা করছি যে হয়তো আর এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রতিস্থাপন করতে পারবো। আর আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং এটা আগামীকালকে এটা আমাদের শুরু হবে। যদি কারো কাছে থেকে থাকে এখনও, সেটা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
এদিকে সাদা পাথর প্রতিস্থাপন পরিদর্শনের সময় সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান তিনি বলেন, শীর্ষ লুটেরাদের ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। কারা আছে এবং কোথায় আছে তা গ্রেফতারের স্বার্থে অপরাধীদের নাম প্রকাশ করা হলে তারা পালিয়ে যেতে পারে।
আহ, আপনারা জানেন যে আমাদের পুলিশের পক্ষ থেকে, থানা পুলিশের পক্ষ থেকে এবং জেলা পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে এবং ওইখান থেকে প্রত্যেকটা যে স্পটগুলো আছে, শুধু এখানে সাদা পাথর এইটাই না, এটার সাথে সাথে আরও অন্য অন্য যে স্পটগুলো আছে প্রত্যেকটা স্পটে আমি নিরাপত্তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছি। এবং যারা অ্যারেস্ট অ্যারেস্টের আওতায় আনার কথা, যারা এটার সাথে জড়িত, আপনারা জানেন অলরেডি ডিস্ট্রিক্ট জেলা প্রশাসক মহোদয় বলেছেন, একটু কৌশলগত কারণেই আমরা হয়তো তাদের নামটা এখন বলছি না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার জন্য যত ধরনের প্রসিডিওর আছে আমরা সায়েন্টিফিক টেকনোলজি ইউজ করে তাদের লোকেশন ট্রেস করে আমরা চেষ্টা করছি। একটু যদি ডিটেলস না বলি তাহলে ভালো হয় আর কি, কারণ তাদের গ্রেপ্তারের জন্য একটু আমি ডিটেলসে যাচ্ছি না।
মানে অভিযান অব্যাহত।